নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি আলু পালং শাকের ভাজা। দেখুন আলু পালং শাকের ভাজাটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি আড়াইশো গ্রাম পালং শাক নিয়েছিলাম, আর পালং শাকটাকে ছোটো ছোটো এরকম সাইজ করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছিলাম আমি চারটে মাঝারি সাইজের আলু, আর আলুটাকে এরকম ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়, একবার হলো বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে হিট করে নেব। কড়াইটা হিট হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। তিন চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। সরষের তেলটাকে প্রথমে ভালো করে হিট করে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর অয়েলটাও কিন্তু হিট হয়ে গেছে, দুটোই একসঙ্গে হিট হয়ে গেছে। আর শুকনো লঙ্কাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, আর এভাবে করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। পাঁচ থেকে ছয়টা রসুনের কোয়া নিয়েছিলাম, আর এরকম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব কিছুক্ষণ সময় নিয়ে। পেঁয়াজ আর রসুনের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দেড় মিনিটের জন্য, লো মিডিয়াম আছে। দেড় মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা যখন এরকম হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি শাকটা এখানে দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি পালং শাকটা। পালং শাকটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি লবণ। দেড় চামচ আমি লবণটা ব্যবহার করলাম, লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। হলুদ আর লবণটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিটের মাঝে মধ্যে নেড়ে চেড়ে নেব। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। আর ঢাকবো না, এভাবে করে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আলু দিয়ে পালং শাকের ভাজাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। আলু দিয়ে পালং শাকের ভাজাটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।